আমার জীবনের গল্পটা একটু অন্যরকম। আমি ঢাকা শহরে বসবাস করি, পরিবারের কেউ আমার সাথে থাকে না। আমি আমার হাজব্যান্ড আর মেয়ে থাকি। আমার হাজব্যান্ড একটু ব্যস্ত মানুষ। তো স্বামী যদি ব্যস্ত থাকে তাহলে সারাটা দিন স্ত্রীর কিভাবে কাটে সেটা অনেকেই ভাবতে পারছেন। যেহেতু এটা শহর, কোথাও যাওয়ার মতো অবস্থা নেই। গ্রাম হলে দেখা যায় সবাই সবার বাড়িতে যায়, আরও পাঁচজন মানুষ থাকে, সবার সাথে কথা বলে, সেভাবেই তাদের জীবন কেটে যায়। বাট শহরের জীবনটা না একটু অন্যরকম। যেহেতু সে ব্যস্ত মানুষ, একটু ব্যস্ত থাকে, আমাকে একা একা কাটাতে হয়। তো যেহেতু এখন মেয়ে আছে, যখন মেয়ে ছিল না তখন একা কাটাতে হতো, এখন মেয়ে আছে, মেয়েটার সাথে সময় কিছুটা কেটে যায়। তো এর মাঝে সে হয়তো সময় পেলে আমার সন্ধ্যার পরে বাইরে নিয়ে যায়, আমরা সন্ধ্যার পরে প্রায় বাইরে যাই। আর প্রতি শুক্রবারে সে বাইরে ঘুরতে নিয়ে যায়, কিন্তু বাকি সপ্তাহ তো ঘরের মধ্যেই থাকতে হয়। আগে অনেক একা একা লাগতো, একা একা থাকতাম, হয়তো অনলাইনে বেশি থাকা হতো, এভাবেই জীবন লাইফ আমার কেটে গেছে। বাট এখন মেয়ে হওয়ার পরে মেয়েটার সাথেই আমার সময় কেটে যায় সারাক্ষণ, তার সাথেই খুনসুটি, মনে হয় সে এখন আমার বন্ধু, সে আমার সব কিছু। আবার আস্তে আস্তে সে বড় হয়ে উঠেছে, এখন তাকে একটু স্কুলে দিয়েছি। তো স্কুলে আসলে মানে ভর্তি করিনি, ও যাওয়া আসা করবে এরকম, এখনও তো বয়স হয়নি। তো সেখান থেকে দেখা যায় ওর বাবার কাছে পড়তে যায়, ওর বাবা তো হচ্ছে বাচ্চা পড়ায়, তো ওদের কাছে পড়তে, ওদের সাথে পড়ে। তো এই সব কিছু মিলায় এখন আমার এক সময় কেটে যায়, মানে একটু ব্যস্তই কাটে, আগের থেকে এখন একটু ব্যস্তই কাটে। তো শহরে যেহেতু একা থাকতাম, আমার হাজব্যান্ড অনেক আগে থেকে, মানে আমার বিয়ের মনে হয় এক বছর পরে থেকে, এক বছরও মনে হয় হয়নি বা ওরকম পরে থেকে আমার বাসায় কাজের লোক থাকে। আমি সব সময় আমার বাসায় কাজের লোক থাকতো, কাজের লোকে কাজ করতো। তো দেখা যায় সেই হিসাব করে সারাটা দিন আমার একা একা কাটতো, মানে কাজও থাকতো না, কাজ করতাম না, কাজের লোকে কাজ করতো। তার উপরে হাজব্যান্ড সময় দিতে পারে না, সে ব্যস্ত থাকে সব সময়, তার একটা ব্যস্ততা বেড়েই যায়। ওই যে মধ্যবিত্ত হলে, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত হইলে যে অবস্থা হয়, কারণ একবারে যারা একদমই গরিব মানুষ বা এতিম মিসকিন যারা একদমই গরিব, তারা তো সেই কার কথা হাত পেতে তাদের চলে, তাদের কোনো সমস্যা নেই, চলতেছে ফিরতেছে খাইতেছে। বাট যারা একটু মধ্যবিত্ত টাইপের, তাদের না বলতে পারে, না সইতে পারে, তাদের জীবনটা না অনেক কঠিন, অনেক কঠিনভাবে তাদের লাইফটা চালাইতে হয়, এটাই বাস্তবতা। তো দেখা যায় আপনার ঘরে যদি খাবারও না থাকে, আপনি কখনো হা করে বলতে পারবেন না। সম্মান মানে মেন হচ্ছে মান সম্মান, মান সম্মান থাকবে না। তো এভাবেই দেখা যায় এই মানুষগুলো না বেশি পরিশ্রম করে। তো যেহেতু এমন তো অবস্থায় আমাদের অবস্থা, তো সে পরিশ্রমের জন্যই সারাদিন দৌড়ে বেড়ায়, আর আমি থাকি একা একা। তো এভাবেই আমার জীবনটা কেটে যাচ্ছে। জানি না ভবিষ্যতে কি আছে, কিভাবে চলবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবার জন্য আমিও দোয়া।